এই যে আমার ছোটবেলার বান্ধবী, তোমাদেরকে বলে রেখেছিলাম ছোটবেলার বান্ধবীর ভাইয়ের বিয়ে, এই হচ্ছে Amrita।
Good morning, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আজকে না আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, মানে পাড়ায় আমার ছোটোবেলার বান্ধবীর ভাইয়ের বিয়ে। পরশু দিনকে হঠাৎ করেই জানতে পারলাম যে ও বিয়ে করে ফেলেছে। সকালে ঘুম থেকে উঠে শুনলাম যে বউ নিয়ে বাড়িতেও চলে এসেছে। এবার রাত্রেবেলা দেখি ওর বাবা এসছে ইনভাইট করতে। বললো যে ভবনে অনুষ্ঠান হবে, তোরা কিন্তু যাবি, মানে বউ ভাতের অনুষ্ঠান। তো সেখানেই যাব, কিন্তু এই মাটনটা এখন রান্না করছি, তার কারণ মাটনটা নিয়ে এসেছিলো আগের দিন। নিয়ে যখন এসেছিলো তখন সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো কি করব, কতদিন রাখবো ফ্রিজে, একদিনের বেশি রাখলে কিন্তু ভালো লাগে না, তাই মাটনটা করে ফেললাম। আর আজকে একটা মজাদার নতুন রেসিপি বানিয়েছি, সেটা হচ্ছে চিংড়ির জলডোবা রেসিপি। ইতিমধ্যেই কিন্তু আমার লাভলি সোশ্যালে এই রেসিপিটা চলে গেছে, তো আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। দুপুরবেলা এখন তো সবাই মিলে খেয়ে নিচ্ছি, কারণ একটু পরে যেতে হবে বিয়ে বাড়ি।
Good evening. তখন বলে রেখেছিলাম সকালবেলা যে বিয়ে বাড়ি যাব, তো ফাইনালি রেডি হয়ে গেছি। সন্ধ্যা থেকে আর ভিডিও অন করিনি, তার কারণ হে লাইফে ফার্স্ট শরীর খারাপের জন্য। কালকে তো প্রচণ্ড শরীর খারাপ ছিল, মাথায় দিয়ে দিয়েছি এক গাদা তেল। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে মাথায় শ্যাম্পু করি না, বেবির জন্মবার এই জন্য তো শ্যাম্পুও করতে পারিনি। আর ফার্স্ট টাইম আইব্রু করব করব করে কোথাও যাওয়া হয়নি। ভাবলাম হয়তো আজকে বিকেলবেলা যাব, গিয়ে আইব্রুটা করব, কিন্তু এত শরীর খারাপ লাগছিল ছটা অবধি ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি পড়ছে, আর যাওয়া হয়নি। তো ওইভাবেই মেকআপটা করেছি মোটামুটি। তো পাশের বাড়ির বিয়ে, ভাইয়ের বিয়ে, যাচ্ছি, তাই বলছি যে লাইফে প্রথম মাথায় এক গুচ্ছে তেল দিয়ে আইব্রু না করে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করলাম। আমরা সবাই রেডি হয়ে গেছি। অলিভিয়া এই ড্রেসটা পরেছে। অ্যাকচুয়ালি কারোর তো কিছুই হয়নি, অলিভিয়ার এই ড্রেসটা হয়েছিল, আরও একটা ড্রেস হয়েছে। তো অলিভিয়া আজকে এই নতুন ড্রেসটাই পরে নিল, মানে পুজো পারপাস নেওয়া ছিল, এইটা পরে নিল আজকে। খারাপ লাগছে না। ও বায়না করছে মা আমি এটাই পরবো, তো আমি বললাম ঠিক আছে পরো। আমাদের অ্যাকচুয়ালি পুজোর কেনাকাটি কারোর কিচ্ছু হয়নি, ওর শুধু দুটো ড্রেস অর্ডার করেছিলাম, দুটো ড্রেস এসছে। এই আর সন্টুও রেডি হয়ে গেছে, চলে আসো। ও এই ড্রেসটা পরেছে। আর আমি কি দিয়ে কি পরবো ভাবছিলাম, তো ফাইনালি এই লাইট ওয়েটের শাড়িটা নিলাম। এটা ভীষণই ক্যারি করতে সুবিধা হয়, একদমই লাইট ওয়েট। আমি বলি না, আমি মানে যতই ভারী কিনি না কেন, আমি বিগত দুই বছর ধরে ভারীটা কিনছি না, তাও আগের বছর ওই বেনারসি হয়েছে ভারী, সেটা এখনো পর্যন্ত ভাঁজ ভাঙা হয়নি, আলমারিতেই রয়েছে। একটা শুধু ভাঁজ ভেঙেছি, আর কটা পড়ে রয়েছে। আর এইগুলোকে খুব মজা লাগে এইগুলো পরতে, এত লাইট ওয়েট, মানে আমার জন্য এগুলো পারফেক্ট। এই জন্য এখন থেকে আমি শাড়ি কিনলে এই শাড়িগুলোই কিনি।
ভীষণ ভালো লাগে এই শাড়িগুলো পরতে। আমার মনে হয় এই শাড়িগুলো সবার জন্যই সুইটেবল, শুধু আমার জন্য না, যারা ক্যারি করতে পারে ইয়া না পারে সবার জন্য। তো এইটাই পরে নিলাম, এই ব্লাউজটা দিয়ে এটার সঙ্গে পরলাম। মানে কোথাও যেতে গেলে না কোনো কিছু খুঁজে পাই না, কোনো কিছু ম্যাচিং কিচ্ছু খুঁজে পাই না, না ব্লাউজ না শাড়ি কিচ্ছু না। তো হাতের কাছে যা ছিল তাই দিয়ে রেডি হয়েছি। তো আমরা বেরিয়ে যাবো ভাবছিলাম, তো আমার হাজব্যান্ড বললো দু পাঁচ মিনিট দাঁড়াও আমি চলে আসছি। তো অলরেডি চলে এসেছে, এবার ও রেডি হচ্ছে, রেডি হলে আমরা বেরোবো। তো সকাল থেকে যাওয়ার ইচ্ছা ছিল, মানে পাশের বাড়ির ভাইয়ের বিয়ে না, মানে ভীষণই ক্লোজ, মানে আমার বেস্ট ফ্রেন্ডের ভাই, তার মানে আমার নিজের ভাইয়ের মতনই। তো সেখানে যাওয়ার ইচ্ছা ছিল সকালবেলায়, কিন্তু যেতে পারিনি। আমরা একটা গিফট দিচ্ছি, শাড়ি দিচ্ছি, একটা জামদানি শাড়ি নিয়ে আসা হয়েছে। তো সেই জামদানি শাড়িটা দিচ্ছি ওকে, যাতে ও পরতে পারে, নতুন বউ তো। তো আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব, দেখাবো বউ কেমন হয়েছে, তার জন্য একটুখানি অপেক্ষা করতে হবে। এই যে আমার ছোটবেলার বান্ধবী, তোমাদেরকে বলে রেখেছিলাম ছোটবেলার বান্ধবীর ভাইয়ের বিয়ে। এই হচ্ছে অমৃতা, আর এই হচ্ছে অমৃতার মেয়ে। নাম বলো তো শোনা। দেখি আমার ফ্রেন্ডসদের দেখাচ্ছি, দেখো তুমিও দেখবা দুদিন পর, আজকালের মধ্যেই দেখবা।
এখানে এসেই বান্ধবীর সঙ্গে অনেক মজা করলাম, আর ভাইয়ের বউয়ের সঙ্গে ছবিও তুললাম। সবাই বসে পড়েছি খেতে। এই বিয়েবাড়িটা একদমই ফাঁকা ফাঁকা বিয়েবাড়ি, মানে অন্য বিয়েবাড়ির মতন এতটা চাপ নেই। তার কারণটা হচ্ছে যেহেতু একদম চটজলদি বিয়ে হয়েছে, হয়তো সমস্ত গেস্টদের বলে উঠতে পারেনি, হঠাৎ করে বিয়ে হলে যা হয়। তো মোটামুটি পাড়ার সমস্ত লোকজনদেরই বলেছে, এই কারণে ভিড়টা একটু কম। তো সবার ফার্স্ট দিয়ে গেছে চিকেন স্যাটে, মেনু কার্ড তো দেখিয়েই দিলাম, গরম গরম চিকেন স্যাটে এবার খেয়ে নিচ্ছি। কিন্তু ফার্স্ট কামড়েই যেটা হলো দেখুন, সাড়ে সর্বনাশ। শাড়ি আমার বাড়ি গিয়ে ধুতেই হবে, দুদিন পরে ধোবো ভাবছিলাম, সেটা তো বাড়িতে গিয়েই ধুয়ে ফেলতে হবে, কিছু করার নেই। শাড়ি পরলে এত টেনশন হয় আমার এই যে এই ঘটনাগুলোর জন্য। এক একবার ভাবি ধুর এত সুন্দর সুন্দর শাড়িগুলো পরবো না, পরলেই তো নষ্ট হয়ে যায়। আবার ভাবি ধুর গোড়ার ডিম, আলমারিতে রেখেই বা কী হবে, শাড়িতে কি আর ডিম পারবে? তাই পরলাম, আর পরতে গিয়েই আমার এই অবস্থাটা হলো। তো যাই হোক খেয়ে নিই, ফাঁকায় ফাঁকায় খাওয়া দাওয়া, তাও এরকম বিপত্তি ঘটে গেল।
বিয়ে বাড়িতে আসলে যেটা হয়, সমস্ত চেনা মুখ, পাড়ারই সবাই, তো সবার সঙ্গে একটু করে কথা বলতে হচ্ছে। খাবারগুলো করেছিল একদম বাঙালিয়ানায় খাবার, যেন পেট ভরে খাওয়া যায়। আর প্রত্যেকটা খাবারই ছিল গরম আর ভীষণ টেস্টি। আমি বাড়িতে সকালে করেছিলাম মাটন, তো এখানে খেয়ে নিচ্ছে এখন চিকেন। বাড়ির মাটন পুরো ধরাই রয়েছে। আর এই দেখুন পিছনে যাকে দেখা যাচ্ছে, এই হচ্ছে অসীম। তো আমি সেই সময় ভালো মতন ক্যাপচার করতে পারিনি।
একটা একটা হ্যাঁ দেবে না, ওকে দেবে না, ওরা দেবে বাবা। লট চমচম আলবিয়া আরেকটা নেবা?
এগুলো হচ্ছে বিয়েবাড়ির তত্ত্ব, মানে মেয়ের বাড়ি থেকে পাঠিয়েছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমার কিন্তু বিয়েবাড়ির তত্ত্ব দেখতে ভীষণ ভালো লাগে, জিনিসগুলোর জন্য না, ওই যে সুন্দর করে সাজিয়ে দেয় না ট্রে করে, ওইটা।
চেনা চেনা লাগছে। হ্যাঁ তাই তো বলি, ভালো আছো? এটা হচ্ছে আমাদের একটা মামি, ওর অমৃতার মামি, মানে আমারও মামি, সবার মামি, আমি সবার মামি। তোমার একটু তুলি, এই যে শাশুড়ি।
এই হচ্ছে ছেলের মা, মানে অসীমের মা, আমাদের কাকিমা। বললাম না সেই পাড়ার কাকিমা রান্না করে খাওয়াতো। অরিজিনাল ভয়েস দিতে পারছি না, তার কারণ হচ্ছে ওখানে গান চলছে।
এইটাও আমার একটা বান্ধবী। হ্যাঁ, শাড়িটা দারুণ সুন্দর, হেব্বি লাগছে। এটা হচ্ছে ওর মেয়ে, এটা হচ্ছে ওর মা।
আমাদের খাওয়া দাওয়া, ছবি তোলা, গল্প করা সব কিছুই কমপ্লিট। এখন অমৃতা বলছে কিছুক্ষণ থাক, একটু নাচানাচি হবে, কিন্তু ওদের তো এখন হাতে কাজ রয়েছে। এই দেখুন এই তত্ত্বগুলোকে এখন বাড়িতে দিয়ে আসতে যাবে, যেহেতু ভবনে বিয়ে হয়েছে, তো সবাই মিলে তত্ত্ব নিয়ে চলছে এখন বাড়িতে। তো আমি বললাম যে থাক, রাতও হয়ে গেছে, এখন রাত প্রায় ওই এগারোটা সাড়ে এগারোটা মতন বাজে, তো ওই কারণে আর থাকলাম না, বললাম কালকে দেখা হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ি চলে আসলাম। ভালোই ছিল, ফাঁকা ফাঁকা বিয়ে বাড়ির অনুষ্ঠানটা, খুব মজা করলাম আজকে। তো বান্ধবীরা তো বলছিল নাচানাচি হবে, নাচানাচি করবো, কিন্তু মানে টায়ার্ড টায়ার্ড লাগছে, বললাম না শরীরটা ভালো নেই একদম, তো ওই জন্যই চলে আসলাম। থাকলাম বেশ অনেকক্ষণই থাকলাম, খাওয়ার পরেও অনেকটা সময় কাটালাম।
আর এবার বাইরে দেখি বৃষ্টিও পড়ছে, ওরা বারবার আসছে তত্ত্বগুলো রাখতে, যেহেতু ভবনে বিয়ে হয়েছে তত্ত্বগুলো রেখে গেল। এবার ভালো মতন ফ্রেশ হই। তারপর আমি মাটন রান্না করেছিলাম, সেটা তো অনেকটা রয়েছে, ওটা এখন ফ্রিজে তুলতে হবে, দুধ ফ্রিজে তুলতে হবে, পিছনে অনেক কাজ রয়েছে। মানে এখন ড্রেস চেঞ্জ করে যে শোবো সেটাও পারবো না, এই কাজগুলো কমপ্লিট করতে হবে করে কালকে আবার শুক্রবার, কারণ ওগুলো বাইরে থাকলে তো কালকে খাওয়া হবে না, তাই জন্য সমস্ত কিছু ফ্রিজে তুলে দেবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই কমপ্লিট করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।